নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের যাদের রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে, বর্তমানে রেশন কার্ড এর সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা সত্ত্বেও রেশন কার্ডগুলো চালু হচ্ছে না বা রেশন কার্ড চালু করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো আপনি যেভাবে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে সেইভাবেই পদ্ধতি ফলো করে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাচ্ছেন, কিন্তু তবুও আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক হচ্ছে না, লাল দেখাচ্ছে বা ডিলারের কাছে গেলে বলছে এখনও পর্যন্ত রেশন কার্ড চালু হয়নি। তো কেন এই সমস্যাটা হচ্ছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যেভাবে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে সেইভাবেই আপনি পদ্ধতি ফলো করছেন, যে এখানে লেখা থাকে যে link Aadhaar to active the ration card, ration card সক্রিয় করতে আধার লিঙ্ক করুন। সেই অপশানে এসে আপনি আপনার যে বন্ধ রেশন কার্ড আছে সেই রেশন কার্ডের নাম্বার দিয়ে সার্চ অপশানে যখন ক্লিক করছেন সেই বেনিফিশিয়ারির নাম আপনার সামনে আসছে এবং পরবর্তীতে তার আধার কার্ড নাম্বারটা দিয়ে এবং তার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটার লিঙ্ক আছে সেই লিঙ্ক করা মোবাইলে ওটিপি দিয়ে আপনি যখন লিঙ্ক করছেন আপনাকে সঙ্গে সঙ্গে মেসেজ শো করছে যে লিঙ্ক সাকসেসফুল, কিন্তু তা সত্ত্বেও আপনার কার্ড চালু হচ্ছে না। তো লিঙ্ক সাকসেসফুল এই মেসেজটার সাথে সাথে এখানে আপনাকে আরও একটা মেসেজ শো করছে যে e K Y C already completed, card will be activate once space is available in N F S A. তো আপনাকে বলে দেওয়াই হচ্ছে তখনই যে আপনার যখন রেশন কার্ডের কোটা এনএফএস থেকে ছাড়া হবে তখনই আপনার রেশন কার্ডটা চালু হবে। তো দ্বিতীয়বার কার্ড চালু না হওয়া সত্ত্বেও আপনি যখন দ্বিতীয়বারই e kyc করতে যাচ্ছেন তখনও কিন্তু আপনি এই একই মেসেজ শো করছে। তো এর জেরে আপনি বুঝতে পারছেন না যে আপনার রেশন কার্ডটা চালু হয়েছে কি হয়নি বা আদেও কবে হবে, এই নিয়ে একটা দ্বন্দ্ব সবসময় সৃষ্টি হচ্ছে। তো আপনি যদি রেশন কার্ডের যে স্ট্যাটাস চেক করার পদ্ধতি আছে সেইভাবে যদি আপনি রেশন কার্ডের স্ট্যাটাসটা চেক করেন, যে অনুসন্ধান অপশানে আসার পরে এখানে আপনার রেশন কার্ডের বিশদ অনুসন্ধান করুন এই অপশানটা আছে, এই অপশানে যখন আপনি ক্লিক করবেন পরবর্তীতে আপনার এখানে রেশন কার্ড নাম্বার এবং ক্যাপচা কোড দিয়ে এখানে সার্চ অপশানে ক্লিক করলে আপনার রেশন কার্ডের বর্তমান স্ট্যাটাসটা কী আছে সেটা আপনাকে এখানে দেখিয়ে দেবে। তো যদি আপনার রেশন কার্ড বন্ধ থাকে, ক্যাটাগরি, রেশন কার্ডের ক্যাটাগরি, রেশন কার্ড হোল্ডারের নেম, বাবার নাম, এজ, জেন্ডার, অ্যাড্রেস এবং আপনার ডিলার, এবং আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাবেন যে e kyc ডান। এখানে আপনি দেখতে পাবেন যে e K Y C done, card can not be activated due to lack of space in N F S A. অর্থাৎ এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে যে আপনার e kyc করাটা কমপ্লিট হয়েছে, কিন্তু কার্ডটা আপনার তখনই চালু হবে যখন এনএফএসএতে আপনার সঠিক স্পেসটা বা কোটাটা আপনি আবার পাবেন।
তো এখানে ল্যাক অফ স্পেস মানে স্পেসের ঘাটতি থাকার জন্য আপনার কার্ডটা চালু হচ্ছে না। তাই অযথা এখানে ওখানে ঘোরাঘুরি না করে আপনি যেভাবে রেশন কার্ডের স্ট্যাটাস চেক করে সেভাবে বাড়িতে বসে রেশন কার্ডের স্ট্যাটাসটা চেক করবেন। এবং আপনি যদি এখানে দেখেন যে e K Y C done, card can not be activated due to lack of space in N F S A, তাহলে আপনি কোথাও ছোটাছুটি করবেন না, অপেক্ষা করবেন। কিন্তু এই কার্ড চালু কবে হবে তার কোনো সঠিক ডেট বা আপনি এভাবে বুঝতে পারবেন না। যখন আপনার ওই এলাকাতে আপনার যে ক্যাটাগরির কার্ড আছে পিএইচএইচ, এসপিএইচএইচ বা এএওয়াই, যখন ওই ক্যাটাগরির কার্ডের স্পেস ছাড়া হবে তখনই কিন্তু আপনি আপনার রেশনটা পাবেন। তো এইভাবে আপনি বাড়িতে বসে বসে চেক করবেন। যখন দেখবেন যে আপনার এটা লাল কালারটা উঠে গিয়ে সবুজ হয়ে গেছে এবং আপনি এখানে দেখতে পাবেন যে e kyc ডান ইএস দেখাবে, আধার সিডিং ইএস দেখাবে, আর এবং কার্ড স্ট্যাটাস এটা ডিঅ্যাক্টিভেট আছে, তখন অ্যাক্টিভ হয়ে যাবে। তো এইভাবেই আপনাকে বাড়িতে বসে চেক করতে হবে। এখন স্পেসের অভাবে আপনার কার্ডগুলো চালু হচ্ছে না, এইভাবে আপনাকে অপেক্ষা করে দেখতে হবে যে আপনার কার্ড কবে চালু হয়। তো এই ছিল আজকে একটা ইনফরমেটিভ ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। খুব শিগগিরই আবার একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।